এই যে কাঁটা ছাড়াচ্ছি, কাঁটা খেলছে। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, ব্যস্ত ছিল, ব্যস্ততা ছিলাম, কারণ বাড়িতে আজকে পুজো, আবার ও খেয়ে কোর্টে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। ডালিয়া, আলু ভাজা, বেগুন ভাজা করে ওকে খেতে দিয়ে দিয়েছি। ও খেয়ে চলে গেলে আমার আর কোনো চিন্তা নেই। তারপরে নিচে যাবো, ঠাকুর ঘরে পুজো হবে, দেখবো, বসবো, চান করে তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো, কেউ চলে যাও। করতে চলে এসেছে, নিচে যাব। এই যে শাড়িটা পরে নিলাম, যাই, আবার কারেন্ট চলে গেল। এই কীরকম অসুবিধা বলো তো, কারেন্ট পুজো করবে, কারেন্ট চলে গেলে খুব অসুবিধা হয়। তো চলো নিচে যাই।
আমাকে ধরতে নেই।
ওদের বাড়ি কুকুরগুলো আর আছে।
কাদের বাড়ি?
ওই
আর দুটো বানাও তুমি, আমি খেয়ে নিই।
পানটা নিয়ে নিবি পুজো হয়ে গেলে।
না না, এখানটা দাও,
পদ্ম ফুলটা দাও, পদ্ম ফুলটা আমার ভীষণ ভালো লাগে।
এইখানটা দাও।
আমি বলি বুদ্ধকে যে একটা পদ্ম ফুল আনবে।
এটা দেবো।
আর একটা ওইটাই দিয়ে দাও, ওইটাই দিয়ে দাও।
সবগুলোতে দিয়ে দে, কোনোটা বাকি রাখিস না।
হাতে ব্যথা আমার, অত ঠাকুর করতে না, দাও।
না না, তুই পাঁচটা নাড়াস না।
থাক, ওখানেই থাক, সুপুরি দিতে
সুপুরি।
আমার পাঁচ দিন ওই ফুলে ছিল।
হবে না।
তারপর অমিত সরকারকে দেখালাম, বলে শুধু বরফ দেবেন, কিচ্ছু দেবেন না।
হয়।
অমিত সরকার খাটি বলে ওজন কমান, ওজন কমান, ডাক্তারই পাল্টা দেবো ভাবছি।
হ্যাঁ গো। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে অমাবস্যার পুজো। আমাদের প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, তোমরা যারা ভিডিও দেখো তারা তো জানো। আর আমরা সবাই মিলে পুজোয় বসে আছি, গল্প করছি। মহারাজ ধূপ প্রদীপ সব জ্বালিয়ে দিচ্ছে, অঞ্জলি দেবে আজকে, সব কিছু মহারাজই করছে। তো ছোট ছেলে করছে, ভালো লাগছে। ও চান টান করে নিয়েছে, চান টান করে সকাল থেকে কিচ্ছু খায়নি, না খেয়ে বসে আছে। ও অঞ্জলি দেবে আজকে, মন চেয়েছে, বললো মা তুমি দেবে? বললাম না বাবা দেবো না, দিলে হতো, কারণ আমি সকাল থেকে তো খাইনি। তো এই এই ধূপগুলো নিয়ে আসা হয়েছে এই পুজোর জন্যেই, সব কিছুই পুজোর জন্যই ধূপ জ্বালানো হয়, তবে অমাবস্যার পুজোর জন্য এই ধূপগুলো আনা হয়েছিল। খুব সুন্দর সেন্ট, খুব ভালো। প্যাকেটটা নিয়েছে কুড়ি টাকা, কাঠি বেশি নেই, ওই দশটা মতো কাঠি, কিন্তু খুব সুন্দর সেন্ট। অনেক অনেকে হয় না কুড়ি টাকার নেয়, কিন্তু অনেক কাঠি হয়, তো এগুলো অনেক কাঠি নেই, সেন্টটা খুব সুন্দর, সেই সেই ভেবেই নিলাম। নতুন একটা ধূপের মানে সেন্ট ভালো লাগবে। তো এই যে মহারাজকে কি দিচ্ছে, ও তুলসী পাতা চাইছে, তুলসী গাছের পাতা
ঠাকুরের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে দেবে তো অবশ্যই।
অমাবস্যা পূর্ণিমা লেগে গেলে আর তুলতে নেই, গাছের গোড়ায় যেগুলো পড়ে থাকে সেগুলোই নিতে হয় যদি খুব দরকার হয়।
ওটা সুগন্ধি।
সন্তে সূরয় দেবীব চক্ষুরাততম ওং নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতঃ।
তো আগের দিন তুলে রাখা হয়নি, এরপর দিন ও মাঝে মাঝে রাখা হয়, মাঝে মাঝে ভুলে যায়, মানুষ তো মানুষ মাত্রই ভুল হয়, সেই জন্যই ভুলে গেছে। তো সেই জন্য পরে বলেছে আগের দিন থেকে তুলে রাখবে। আমাদের বাড়িতে প্রচুর তুলসী গাছ, আমার ছাদের টবে যত মানে গাছ আছে প্রত্যেকটা টবে একটা করে তুলসী গাছ, ওপরে গাছ নিচে গাছ, প্রচুর গাছ, তুলে রাখলেই হয়।
আমি যেতে আমি ইয়েতে নিমতলায় ছাতা যাবো হরিবল।
মানুষ মাত্রই ভুল হয়, হয়ে গেছে।
তুলে আনবি সব ফোনে ঢিল করে দিস না।
অমাবস্যা পূর্ণিমা লেগে গেলে আর তো তুলসী গাছ তুলতে নেই, সেই জন্যই এই সমস্যাটা হয় মাঝে মাঝে ভুলে গেলে।
আমার ঝাউ গাছ দুটো এখান থেকে দেখা যাচ্ছে।
আর এই যে আরতি হবে, পঞ্চপ্রদীপটা সাজানো সাজিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা, পুজোর জোগাড় সব কিছুই আমার শাশুড়ি মা করেছে।
তোমার গাছের মধ্যে ঝাউ গাছ দুটোই ভালো, ভালো লাগে। আর যে ফুলদানগুলো আছে না ছাদে তুলে দেবে, দেখবে ভালো হবে।
আমি যেমন রান্না বান্না করে নিয়েছি, শাশুড়ি মা পুজোর জোগাড় করে নিয়েছে।
ডিলিট ডিলিট।
আগে রান্না পুজোর জোগাড় সবই আমি করতাম, এখন আমার
ডিলিট করে দিও না, আমাদের পাঠাবে দিয়ে ডিলিট করবে।
ডিলিট করে দিয়েছি,
শরীরটা ঠিক নেই বলে আমি আর পারি না।
সেটা ওগুলো নিয়েছিল
আজকে
তাছাড়া মা তো পুজোর ঠাকুর
ওই ইয়েগুলো।
এ বাবু, আমি হিন্দি বইগুলো দেখি, আমি বুঝি না,
ঘরটা নিয়ে থাকে, তাই মাই সব পুজোর জোগাড়টা করে, আর আমরা বসি পুজো দেখি।
হ্যাঁ, সাউথের
তো
ও বলে
বই
সেই জন্য
বোঝে না।
বলো।
সবাই মিলে সব কিছু ভাগযোগে করে নিলে ভালো হয়, সুবিধা হয়। আর একার পক্ষে মানে সব কিছু করতে হলে খুবই কষ্ট হয় বন্ধুরা। তো যাই হোক, যাদের একা সংসার কেউ নেই তাদের তো করতেই হবে। আর মায়ের আরতি হচ্ছে, মায়ের মুখ আমার মুখ দুটো একসাথেই দেখিয়ে দিলাম তোমাদেরকে যে মায়ের মুখটা কত সুন্দর লাগছে দেখো, আর আমার মুখটা দেখো হাসি হাসি, মায়ের মুখটা দেখছি আমি।
মাকে তার কি হবে? মা তো অমর, মায়ের কি হবে? হবে তো আমাদের, আমাদের তার দাও। ওরকম আছে ওরকমই থাকবে, তার দাও আর না না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে দিই।
এই যে কাঁঠাল ছাড়াচ্ছি, কাঁঠাল
এনে ধর,
ছবি তুলে একটা
তাকাও এমনি। না না তাকাও।
কাঁঠালটাকে নিয়ে তো
কালকে পিএনজি করে অন্য জায়গায় ফেলাও।
তোকে আগে প্রসাদ দিয়ে খা নাকি?
আগে প্রসাদটা খেয়ে নে বাবা।
চা খাও, চা খাও,
এ চা খাবো চা খাবো কি কথা, প্রসাদ খা।
আজ আমি একটু চা খাবো।
করো খাও, দেবো না তোমায়, বারণ করে দিলাম।
আমি এখন চা খাবো না তো, আমি এখন এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি, প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে জল খাবো।
প্রথমেই খেয়েছি ইয়ে কি বলে ভুলে যাচ্ছে নামটা, নাশপাতি।
বাপরে খাচ্ছে।
হুম, খিদে ও টাইম চলে গেছে না, কত বারোটা সাড়ে বারোটা। প্রসাদ খাওয়া হয়ে গেছে, প্রসাদ খেয়ে নিয়ে এই যে জামা প্যান্টগুলো আছে ছাদে মেলে দিয়ে আসি। আর সকালে যেগুলো কাঁচা হয়েছে সেগুলো দেখি কি অবস্থা, একটু রোদ হয়েছে, একটু নেড়ে চেড়ে দিই। এই যে রোদ হয়েছে একটু, জামা কাপড়গুলো ঠিকঠাক করে নেড়ে চেড়ে দিই। রোদ হয়েছে, এই রোদটা যদি থাকে কিছুক্ষণ জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে, সব মেলে দিয়েছি। যাই হোক নেড়ে চেড়ে দিলাম। আর করবো চা, ওপরে আসতে না আসতেই অর্ডার হয়ে গেছে, চা দাও। খাওয়ার দরকার নেই, চা খেলেই হবে। চা খেলেই পেট মন সব ভরে যাবে নাকি রে বাবা?
হ্যাঁ
চায়ে চায়ে বল, চায়ে শক্তি, চায়ে বুদ্ধি, চায়ে শান্তি, চা হলেই হবে। প্রসাদ খাচ্ছে না, ছেলে বলছে চা দাও চা দাও। আর ওই পাগলাটা এখন কি করলো, চুপ করেছে? সেই থেকে খাচ্ছে বাবা এখনো, পাগল করে দিচ্ছে, পুজো করতে দিচ্ছে না, এত চেঁচাচ্ছে বিড়ালটা। শুভ দুপুর বন্ধুরা। পেঁচে পেটের মধ্যে সবগুলো মানে কথা জড়িয়ে যাচ্ছে, খিদে পেয়েছে তো, ছুচোয় ডন টানছে। সেই সকালে ঘুম থেকে উঠে থেকে এখন পর্যন্ত শুধু চা আর প্রসাদ খেয়েছে, আর কিচ্ছু খাইনি। এখন বাজে একটা চল্লিশ, খুব খিদে পেয়ে গেছে, থাকতে পারছি। এই যে ডালিয়া, তার মধ্যে দিয়েছি ঘি, আলু ভাজা, বেগুন ভাজা, এই যে নিয়ে খেয়ে নি বাবা, খিদে পেয়ে পেট চুই। চলে এলাম ছাদে, জামা কাপড়গুলো আছে নিয়ে যাবো। আর লিওর সঙ্গে একটু খেলাধুলা হবে,
ঘুমাচ্ছি।
ওকে নামতে হবে, দশিপনা করতে হবে।
হ্যাঁ
ঘুমোচ্ছিল, খুব সুন্দর ঘুমিয়ে গেছিল। জাদু মন্ত্র করছি না ওকে, মারিস না।
মরেছি।
এই দেখো খেলছে, দাঁত তো নয়।
যাকে খাবার দেবে না, আমি যখন বলবো আমার বিয়ে ফেল না, বিড়াল ডেকে কেন।
শোনো দস্যি ছেলের এক গল্প শোনাই তোমাদেরকে। বিকালের পর থেকে তোমাদের সামনে আর আসেনি, ভিডিও অন করিনি, আজকে তরকারিও করিনি। রাহুল রুটি তরকারি কিনে নিয়ে এসছে, ওই যে সারাদিন খাইনি, সারাদিন খাইনি বলতে সকাল মানে সকাল থেকে খাইনি, সাড়ে বারোটার সময় পুজো শেষ হয়েছে, তারপরে ফল খেয়েছি, ফল খেয়ে চা খেয়েছি, তারপরে খানিকক্ষণ পরেই ডালিয়া খেয়েছি, পুরোটাই অ্যাসিড হয়ে গেছে। তারপরে বিকাল থেকে খুব পেটে ব্যথা, তারপরে চা বিকালে আর চা খাইনি। সন্ধ্যেবেলায় রাহুল এলো, তারপরে সাড়ে সাতটার সময় লিকার চা খেলাম। পেটটা খুব ব্যথা করছিল, বাথরুমেও গেছি তিনবার, কিছু বলার নেই। যাই হোক, শরীরটা খারাপই হয়েছিল। সন্ধ্যের পর থেকে আমার মা মোটামুটি কিছুদিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, মানে এই মন ভালো থাকছে না, ফিজি বিজি সিজি সব ভাবি, দিয়ে মনটা খারাপ হয়ে যায়, দিয়ে শরীর খারাপ হয়ে যায়। শরীর মন ভালো না থাকলে শরীর ভালো থাকে না। তো যাই হোক, এখন খাবার গরম করতে যাব, দিয়ে দিয়ে খাবার গরম করে এসে খাওয়া সবাইকে খেতে দেবো, খাবো।